বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এত বেশি ইংরেজিকরণ হচ্ছে নিম্ন বিদ্যালয়ে, যেটা ব্রিটিশ আমলে হয়নি। ব্রিটিশ সরকারকে অযথা দোষ দিতে আপনি পারবেন না। উডের ডেসপ্যাচ দেখেন, অথবা আমি নিজে সব দলিল পড়েছি এবং নিজ হাতে এগুলি আমি অনুবাদ করেছি, সেই জন্য বলছি। নবাব আব্দুল লতিফের সাক্ষ্য, সৈয়দ আমির আলীর সাক্ষ্য এবং নবাব আমির হোসেনের সাক্ষ্য, কোথাও ওরা বলে না যে বাঙালি মুসলমানের মাতৃভাষা উর্দু, বাংলায় বলেছে। এবং বাংলাকে সরাবার জন্য কেউ কিছু বলে না। এটা বলা হচ্ছে এখন বাংলাদেশ স্বাধীন হবার পর। আপনার এই যে বাংলাদেশের রুলিং ক্লাসের শিক্ষা ব্যবস্থা যে অত্যন্ত জনবিরোধী, অগণতান্ত্রিক এবং ফ্যাসিবাদী, তার প্রথম প্রমাণ সে কিন্ডারগার্টেন থেকে ইংরেজিতে চালু করে এবং ট্যাক্স বই ভারত থেকে আমদানি করে। এখন আপনারা যেগুলো আলোচনা করেছেন আমাদের বাংলা মিডিয়াম হবে, সেখানে আবার দেশীয় সিলেবাস ইংরেজি ভাষণ এটা কেমন করে করলো? অর্থাৎ দেখেন, এইটা নিয়ে কেউ প্রশ্ন তোলা দেখি নাই। আমি ওই যে ক্লাস 9 থেকে যে তুলে দেওয়া, আমি গত 10 বছর ধরে অনবরত নানা জায়গায় অক্ষমভাবে বলেছি, এটা তো অবৈজ্ঞানিক, এটা তো ক্ষতিকর। ইন্টারমিডিয়েট পর্যন্ত বিভাগ তা উচিত নয়, ইউরোপে তো নাই, আমেরিকাতে নাই। ওখানে আপনি ত্রয়োদশ শ্রেণীতে যাওয়ার পর 2 বছর পড়েন, তারপরে ডাক্তারিতে যাবেন না ওকালতিতে যাবেন, এটা ঠিক হয়। এই যে আমাদের গিনিপিগ হিসেবে ব্যবহার করা হলো, এইটি হচ্ছে কলোনিয়াল এনলাইটেনমেন্টের বৈশিষ্ট্য। অরূপ রায়ের অবগতির জন্য বলছি, এটা তা আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। তাহলে আমাদের শিক্ষা একদিকে সর্বজনীন হয়নি, এ শ্রেণী বিভক্ত নানা রকম টুকরা টুকরা হয়েছে, তাদের শিক্ষা আনন্দদায়ক নয়। সেই শিক্ষাকে যদি আমি আনন্দদায়ক করতে চাই, আমি রবীন্দ্রের কথা বলছিলাম যে আনন্দদায়ক বলে অনেক বলে কি শুধু নাচ গান থাকবে তা নয়। শিক্ষা হচ্ছে আপনি যা করতে চান আপনার প্রতিভা করতে পারে, তাহলে কি করা যেতে পারে? শিক্ষা যদি অর্গানিক হয় তাহলে এর মধ্যে দৈহিক শিক্ষাও থাকবে, মানে কায়িক পরিশ্রম করতে এমন শিক্ষাও থাকবে, ম্যানুয়াল লেবার এবং মেন্টাল লেবার, যেটাকে আমি ইন্টেলেকচুয়াল লেবারে বলি, সেটাও থাকতে হবে। তাহলে সেটা করতে হলে আপনার কি হবে? আমি এই জন্য আন্তনিও গ্রামসির যে পরামর্শ, উনি জেলখানার বইতে যেগুলি লিখেছিলেন 1929 থেকে 1935-এর মধ্যে, তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে শিখবার মতো। তার মধ্যে একটা হচ্ছে উনি বলছেন স্কুল আগে তাদের দেশে, ইটালির উদাহরণ দিচ্ছি, ইটালির সাথে আমাদের অনেক মিল আছে। কার্ল মার্কস বলেছেন ইটালি মানে বলে কি ইউরোপের ভারতবর্ষ বলা যায় ইটালিকে, যে তার শুধু শারীরিক গঠন থেকে নয়, তার অর্থনৈতিক উন্নতির দিক থেকেও ইউরোপের পুঁজিবাদগুলির মধ্যে সবচেয়ে পরের পুঁজিবাদ, এই জন্য ওখানে ফেসিবাদের উদ্ভব হয়েছে। আমাদের এখানে ফেসিবাদের উদ্ভব নিয়ে আমি আজকে আলোচনা করবো না, কিন্তু তার অনেকগুলো ঐতিহাসিক সূত্র আছে। শুধু লেখাপড়ার কথাই বলছি, ইটালিতে 1859 সনে রবীন্দ্রনাথের জন্মের 2 বছর আগে যে শিক্ষা আইন হয়েছিল, তাতে যে ধরনের স্কুল ছিল, স্কুল ছিল দুই প্রকারের। একটা জেনারেল স্কুল, হিউম্যানিস্টিক বা ফরম্যাটিভ স্কুল, যেখানে গ্রিক, রোমান, গ্রিক সাহিত্য, রোমান সাহিত্য পড়ানো হতো। লোকে গ্রিক ভাষা শিখতো কি জন্য? গ্রিকে কথা বলার জন্য নয়, গ্রিক ভাষার ডিসিপ্লিন শেখার জন্য। আমাদের এখানে সংস্কৃত শেখা যেরকম আর কি, সংস্কৃতে কথা বলার জন্য সংস্কৃত শিখি না। শিক্ষার এই যে মানসিক যে শৃঙ্খলা, এটা কিন্তু গুরুতর। এই শৃঙ্খলার অভাবে আমি ইউনিভার্সিটিতে পড়াচ্ছি আজকে 40 বছর, দেখে যে আমার ছাত্রদের কথা বাদ দেই, আমার শিক্ষকদের শতকরা 90 জনে একটা শুদ্ধ বাংলা বাক্য লিখতে পারে না। আমি আপনাদের ভুরি ভুরি প্রমাণ দেবো। এই ঈদ সংখ্যা দেশ রূপান্তর পত্রিকা একজন ভদ্রলোক, যিনি নাকি 40টা ভাষা জানেন, তিনি আরবি থেকে একটু উপন্যাস অনুবাদ করেছেন। উপন্যাসের নাম উত্তরে দেশান্তরের মৌসুম।
হ্যাঁ, তো মৌসুম আল হিজরা ইলা আল শামাল, এই বইটা ও বাংলা পড়ে দেখেছে, তো অনেক বাংলায় জানেন না, তো তিনি 40 বছর জানেন কিভাবে? আপনারা দেখতে পারেন সেটা গল্পটা ছাপা হয়েছে গত সংখ্যা দেশ রূপান্তর পত্রিকা। এই জন্য বলছি বেসিক শিক্ষা ঠিক না হলে আপনি কিছু করতে পারবেন না, আপনার শাসক হলেও খারাপ হবে, খারাপ হবে। এখন বলছি যে শেষ কথাটাই বলি, শিক্ষা যদি আনন্দদায়ক হতে হয়, আপনি যেটা শিখতে চান সেটা আপনাকে শেখার সুযোগ দিতে হবে। মাঝপথে যেন ঘোড়া বদলাতে পারেন সেই সুযোগ থাকতে হবে। গ্রামসি নাম দিয়েছিলেন, নিচের স্কুলের নাম দিয়েছিলেন অ্যাক্টিভ স্কুল, মানে এসকুলা আক্টিভা। আর একটা দ্বিতীয় যে স্কুলের কথা উনি বলছেন, এটা হচ্ছে ক্রিয়েটিভ স্কুল। এখন ক্রিয়েটিভ কথাটার অনেক অপব্যবহার হয়েছে, আমি এই জন্য ক্ষমা প্রার্থনা করছি যে সৃজনশীল শিক্ষা পদ্ধতির মাধ্যমে। এই ক্রিয়েটিভ মানে এই নয় যে আপনি গল্প উপন্যাস লিখবেন, উনি বলছেন সত্যকে নতুন করে আবিষ্কার করতে হয়। শিশু নিজেই আবিষ্কার করবে যে এটার সাথে এটা মিললে এই হয়, এটার সাথে মিললে এই হয়। আমরা কেমিস্ট্রি ল্যাবরেটরিতে কি করি, তাদেরকে যৌগ মিশ্রণ শেখাতে থাকি, তুমি নিজে নিয়ে করে দেখো, মান করে ওজন করে দেখো। শিশুর যে আবিষ্কারের আনন্দ সেটা যেন তার শিক্ষা থেকে বঞ্চিত না হয়, এই জন্য সেই উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে। সেখানে শিক্ষক থাকবেন শুধুমাত্র নির্দেশকের ভূমিকায়, নিজে কিছু করবেন না। এটা করা সম্ভব, কিন্তু সেই পরিবেশ আমাদের এখানে হয়নি, আটগজ করা যাবে না। সর্বশেষে যেটাকে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বলি, আমাদের দেশে কার্যত সেটা হয়নি। আমরা মোটামুটি টেকনিক্যাল স্কুল, নাহলে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত 30 বছরে যে নতুন নতুন বিভাগগুলো হয়েছে, বিভাগের নামগুলো দেখেন। প্রথমত বিভাগগুলোর নামে তারা বাংলাকরণ করতে পারে নাই। আমি ওখানে দেখছি দক্ষিণ দিকের গেটে আছে 35টার মতো ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে 17টার মতো নাম বাংলা হরফ ইংরেজিতে লিখেছে, উইমেন এন্ড জেন্ডার স্টাডিজের মতো। তো কেউ কেউ লিখতে পেরেছে, কেউ কেউ পারে না। এটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলে যা বর্ণনা হচ্ছে, যখন এখনো বিশ্ববিদ্যালয়ের ভিতরে ইনস্টিটিউটগুলো ঢুকে গেছে, যেমন টেলিভিশন বলেও একটা ডিপার্টমেন্ট হয়েছে, এটা গণযোগাযোগ সাংবাদিকতা ছিল, সেখান থেকে আরেকটাকে কি যেন চিত্ত বৈকল্য না মনোবৈকল্য একটা হয়েছে, মনোবিকলন, বুঝে গেছি কিরকম, হ্যাঁ যোগাযোগ বৈকল্য। এই যে প্রত্যেকটা জিনিসকে নিয়ে একটা বিভাগ করার যে প্রবণতা, এটা খুব একটা সুস্থ প্রবণতা নয়। এটা বোঝা যাচ্ছে বিশ্ববিদ্যালয় অসুস্থ। বিশ্ববিদ্যালয়কে সুস্থ করতে হলে আপনার উপযুক্ত করতে হবে যেগুলো কলেজ বা পেশাগত শিক্ষা, এইগুলিকে আলাদা করা দরকার। বিশ্ববিদ্যালয়ে যে ফরমেটিভ এডুকেশন যেটা বলি আমরা, চরিত্র গঠনের শিক্ষা, শুধু নয় মানুষ হওয়ার শিক্ষা, যেখানে আপনি গ্রামার শিখবেন। আপনি বলছেন গ্রামার শেখার দরকারটা কি আমার? গ্রামার দিয়ে তো আমি কথা বলি না, আপনার বাংলা ভাষার গ্রামার দিয়ে আমি বাংলা শিখি না, বাংলা শেখার পরে গ্রামার রচনা করি। কিন্তু যখন আপনি ক্লাসিক্যাল ভাষা শিখবেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একজন লোক আছে কি যিনি গ্রিক ভাষা পড়াইতে পারেন? এটা হবে কি করে একটা দেশে? আপনি বলছেন না, দেশকে চালাবার জন্য হয়তো আমাদের শখানেক প্রথম শ্রেণীর বুদ্ধিজীবী দরকার, আমরা এটা তৈরি করতে পারছি না কেন? সেদিন কোন একজন বিজ্ঞপ্তি দিয়েছে, মোহাম্মদ আজম বোধহয়, যে পাকিস্তানে, ইন্ডিয়ায় আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় আছে, আমরা একটা করতে পারছি না কেন? আমরা করতে পারছি না কেন সেটা তো স্পষ্ট হলোই। যা হোক, এই জন্য শেষ করি আমি এই বলে যে কেমন শিক্ষা ব্যবস্থা চাই, এটা হচ্ছে মূলত কেমন রাষ্ট্র ব্যবস্থা চাই তারই রূপান্তর। শিক্ষা যদি আমরা সর্বজনীন করি, তাহলে সেখান থেকে আমাদের মধ্যে অনেক পরীক্ষা নিরীক্ষার পর কার কোন পেশায় দক্ষতা আছে শিক্ষকেরা সেটা বুঝতে পারবেন। আপনি প্রথম, আমি দ্বাদশ শ্রেণী পর্যন্ত সবাইকে একই শিক্ষা দিতে হবে।
তিনি ইতিহাস পড়বেন, তিনি বিজ্ঞান পড়বেন, তিনি একটু গণিত জানবেন। ওই যে শফিকের ওইরকম নয়, 5 চ্যাপ্টার 3 চ্যাপ্টার নয়। ধরুন আমাদের দেশে গণিত শিক্ষা হয় কখন? আমরা ইউক্লিডের জ্যামিতি পড়েছি মেট্রিক পর্যন্ত, ইন্টারমিডিয়েটে গিয়ে যারা অ্যাডভান্স গণিত নেয় শুধু তারাই দেকার্তের জ্যামিতি পড়তে পারে। কিন্তু এক সিলেবাস, এটা তো ক্লাসে, রাশিয়াতে ক্লাস 4 থেকে পড়ানো হয়। তো দুনিয়াতে ঘাস লাগাবার জন্য আমাদের সচিবেরা বেড়াতে যান, তারা রাশিয়ান সিলেবাস দেখেন না, চীনা সিলেবাস দেখেন না। এমনকি আমাদের শিশুদেরকে আন্ডার এস্টিমেট করার কোনো কারণ নাই, তাদেরকে উপযুক্ত খাবার দিতে হবে। স্কুলে না খেয়ে শিশু শিখবে কি করে? এখন একটা এনজিওরা বড় একটা ইনোভেটিভ প্রোগ্রাম করছে, ও কেরালাতে স্কুল ফিডিং প্রোগ্রাম আছে, আসো আমরাও একটা পাইলট প্রজেক্ট করি। এটা তো সর্বজনীন হওয়া উচিত। আর শিক্ষকদের বেতন যদি 10,000 11,000 রাখেন, তার কাছ থেকে আপনি কিভাবে শিক্ষা আশা করবেন? আমি বলছি আগে আমরা অর্থনৈতিক বিনিয়োগের কথা চিন্তা করি, কিন্তু সেইটি যেন শফিক নির্দেশিত সেই 300 কোটি টাকার প্রজেক্টে পরিণত না হয়, সেই জন্য আমরা পাহারা দিই। যদি আপনি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে চান, শিক্ষা ব্যবস্থাটা কি এটা যদি বলি, শিক্ষা ব্যবস্থা হচ্ছে অর্গানিক। এই যে অর্গানিক বললে মনে হবে আপনাদের বেগুনের কথা মনে পড়বে, সেই অর্গানিক নয়। অর্গানিক মানে হচ্ছে যার মধ্যে দেহ এবং মন দুটোই আছে। ইংরেজিতে বলে সুন্দর হয়, physical and moral or intellectual. আমাকে ইন্টেলেক্ট বলতে বুদ্ধিজীবী মনে করে নয়, আমাদের যে সাধারণ কথা বলি এটা ইন্টেলেকচুয়াল। পৃথিবীতে ইন্টেলেকচুয়াল আছে, কিন্তু ইন্টেলেকচুয়াল নয় এমন কোনো মানুষ নাই। আপনি যদি বলেন যে একটা ডিম ভেজে খায়, তাকে অবশ্য আপনি পাচক বলবেন না, তাই না? অথবা আমরা যদি আমার কাপড় ছিঁড়ে গেছে আমি নিজে সেলাই করি, যে আমার হাত কেটে গেছে আমি নিজে ব্যান্ডেজ করেছি, আমাকে ডাক্তার বলবেন না। সেই অর্থে বলছি না। কাজের ক্ষেত্রে কিছু লোককে আমরা বুদ্ধিজীবী বলি। বুদ্ধিজীবী কারা? সচরাচর বুদ্ধিজীবী হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উকিল, আমি আমাদের দেশের মাপে বলছি, সাংবাদিক এবং নানা ধরনের লোক আছে যাদেরকে আমাদের দেশের লোকে বলে সাফ কাপড়ের লোক, ভদ্রলোক। বুদ্ধিজীবীর অনুবাদ ভদ্রলোক হতে পারে, কোনো অসুবিধা নেই। আমি বাবু অর্থে বলছি না, অবাবুরাও বুদ্ধিজীবী হয়। এখন এই বুদ্ধিজীবীদের মধ্যে আমরা শিক্ষকরাও আছি। তো এদের মধ্যে যদি আপনি পরিবর্তন আনতে চান, যদি শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করতে চান, প্রথমত দেখতে হবে শিক্ষা ব্যবস্থা আপনি রাষ্ট্র কত পয়সা খরচ করছেন। শিক্ষা ব্যবস্থা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার আরেকটি রূপ। তাহলে শিক্ষা ব্যবস্থায় কি করি আমরা? আমি আমার ছেলে মেয়েকে পাঠাই বিশ্ববিদ্যালয়ে অথবা প্রাথমিক বিদ্যালয়ে ভবিষ্যৎ তৈরি করার জন্য। রাষ্ট্রের দরকার শিক্ষিত প্রশাসক, এটা তাদের নাম কি? Cadres, officers of the ruling class. এইটা আমাদের আন্দোলনটা হলো কোটার জন্য, মেধাভিত্তিক না কোটা ভিত্তিক। এই যে মেধার ভিত্তিতে যাদেরকে নির্বাচন করা হচ্ছে, সেই মেধা কি, সে কথা পরে জিপিএ 5 মেধা কিনা সে তর্ক করছি না। আমরা এই মেধাভিত্তিক করছি কি জন্য? তাদেরকে আমরা শাসক শ্রেণীতে স্থান দিচ্ছি। বিসিএস প্রশাসন একাডেমি এত লোভনীয় কেন? কাস্টমসের চাইতে বেশি, কারণ তাদের হাতে ক্ষমতা বেশি। এটা হচ্ছে সরাসরি আমাদের শিক্ষা ব্যবস্থা শাসক উৎপাদন করে। কিন্তু এর মধ্যে একটা পরিবর্তন হয়েছে। আমি গত 100 বছরে যদি বলি অতি সংক্ষেপে, আরেকটি তৈরি করে, সে বিভিন্ন স্তরে কাজ করার জন্য তাকে কারিগর তৈরি করতে হয়। এই যে আমাদের পাঠশালার কর্মসূচিতে দেখলাম বোধহয় 6 নম্বরে আছে কর্মমুখী শিক্ষা করতে হবে। কর্মমুখী শিক্ষা কি জিনিস? কে কর্ম করবে, কে শাসন করবে, শাসন কর্ম কিনা, এই সমস্ত প্রশ্ন আছে। আমাদের শিক্ষা ব্যবস্থা দুই ধরনের লোক তৈরি করে। সে বর্তমান সমাজের জন্য এবং তাকে ভবিষ্যতে চালাবার জন্য সে শ্রমিক তৈরি করে।
শ্রমিক নানা ক্যাটাগরির আছে, ফোরম্যান আছে, ইঞ্জিনিয়ার আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে। এরা হলো এমন কিছু শ্রমিক আছে যারা প্রায় শাসকের পর্যায়ে চলে যায়। দেখেন না, বিসিএস এখন পরীক্ষার মধ্যে দেখা যায় ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছেলে মেয়েরা দেখি সবাই এনবিআর এ যাচ্ছে। অর্থাৎ সারা জীবন সেই ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পাশ করে তাদের বেশিরভাগই বিসিএস পরীক্ষার প্রথম স্থান অধিকার করছে, দ্বিতীয় স্থান অধিকার করছে, উপরের দিকে চলে যাচ্ছে। এগুলি কি ইঙ্গিত করে? আমি হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার ফাংশন বা কাজ কি? শিক্ষা ব্যবস্থার কাজ হচ্ছে মানুষ তৈরি করা, ভবিষ্যৎ শাসন করার জন্য এবং শাসিত হবার জন্য। এটা হলো তার দৈহিক দিক, কায়িক দিক। আমি যখন অর্গানিক বলি তার একটা মানসিক দিক আছে। মানসিক দিক কি? এই শাসন ব্যবস্থা কর্তৃক শাসিত হতে আপনি রাজি হচ্ছেন এবং অন্যকে রাজি করাচ্ছেন, রাজি রব্বতে আপনি শাসন করবেন। এটা হলো টু বি কনসেন্টেড। এই যে অনেকে বলে, আমার বন্ধু আনু মোহাম্মদ প্রায় সময় প্রবন্ধ লিখে বলে যে আমাদের দেশ তো রিপাবলিক, প্রজাতন্ত্র বলে কেন? আমরা কার প্রজা? এখানে তো রাজা নাই। আসলে আমরা প্রজা হলাম বিধানের প্রজা। এই জন্য আমাদের সংবিধান কথাটা ব্যবহার করা হয়েছে। আমাদের সঙ্গে অনেক পণ্ডিত, হাফ পণ্ডিত বলে না না সংবিধান বলা যাবে না, গঠনতন্ত্র বলতে হবে। সংবিধান মানে হচ্ছে সম্যক বিধান, সুপ্রিম ল, ইউরোপীয় ভাষাগুলিতে বলে বেসিক ল, গ্রাউন্ড ল। তো সেই জন্য তার মধ্যে একটা অংশ হচ্ছে রাষ্ট্র কিভাবে চলবে, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগের কি সম্পর্ক থাকবে, এটা হচ্ছে গঠনতন্ত্র। কিন্তু সেখানে মৌলিক অধিকার থাকবে মানুষের, যেটা পরিবর্তন করা যাবে না। কিন্তু মৌলিক অধিকারের অধীনে যারা আমরা আছি, আমরা কিন্তু সংবিধানের অধীনে, এই জন্য আমাদের প্রজা বলা হয়, আমরা বিধানের প্রজা। এখানে রাজা কি? বিধাতা সংসারের রাজা, লালন ফকিরের গানে আছে। এখানে হচ্ছে সংবিধানই হচ্ছে রাজা, সেই জন্য আমরা প্রজা উপাধি গ্রহণ করতে পারি। ইংরেজিদেরকে সিটিজেন বলে। তো সেই জন্য বলছি সংবিধানের অধীনে যেমন আছে, শাসন ব্যবস্থার অধীনে আমরা বাস করি, কারণ শাসকদেরকে আমরা অনুমতি দিয়েছি। এখন শিক্ষা ব্যবস্থা যেটা বলছি সেটা হচ্ছে রাষ্ট্রের অন্যতম কর্তব্য। কিন্তু চিরকাল আমাদের সমাজে রাষ্ট্র এই দায়িত্ব পালন করেনি, আমাদের সমাজে দায়িত্ব পালন করেছে। রবীন্দ্রনাথের লেখা বললে এটা বোঝা যায়। তা আমি দ্বিতীয় প্রশ্নটা আলোচনা করব, আমাদের শিক্ষা তাহলে সর্বজনীন হলো না কেন? যার যার পরিবারের শিশুর শিক্ষার বা তাকেই নিতে হয়, কিন্তু যখন একটা সমাজ ব্যবস্থা গড়ে ওঠে তখন দেখা যায় ক্রমশ সমাজের জন্য শ্রমিক উৎপাদন করা, শাসক উৎপাদন করা, শাসক উৎপাদন না করে তো সে রাষ্ট্র চালাতে পারবে না। তার তো একসময় তার আইসিএস ছিল, এর আগে তার ব্রিটিশরা তাদেরকে ক্লার্ক হিসেবে এনেছিল। আমাদের এখানে মুঘল আমলে কি করে শাসক নিয়োগ করা হতো? আমি সেই লম্বা আলোচনা যাচ্ছি না। ধীরে ধীরে শাসন সবসময় তৈরি করার জন্য ঊর্ধ্বতন লোক লাগে, এরা কিন্তু ইন্টেলেকচুয়াল, এদেরকে বুদ্ধিজীবী বলতে হবে। সুতরাং আমি বলবো স্কুলের কাজ হচ্ছে বুদ্ধিজীবী উৎপাদন করা, আর যে বুদ্ধিজীবী নয়, আমি বুদ্ধিজীবীর ব্যাপক কথাটা নিলাম, আর স্কুলের কাজ হচ্ছে কি শ্রমিক উৎপাদন করা। এবং এটা আপনি আমাদের সেনাবাহিনীতে দেখেন, নিচে আছে সিপাহীরা, নায়কেরা, হাবিলদারেরা, তারপরে এরা হলো এনসিও, তারপর হলো জেসিও, তারপরে হলো অফিসাররা। রিক্রুটমেন্ট কিভাবে হয়? দুই জায়গা থেকে হয়। পুলিশের রিক্রুটমেন্ট বিসিএস থেকে গেলে আপনি প্রথমেই এসপি হয়ে শুরু করবেন আর করবে। এই যে হায়ারার্কি আছে দুই ভাগে, আর্মিতে, পুলিশে, রাষ্ট্রে, কর্মচারীদের মধ্যে, এখন আমাদের চাকরির মধ্যে কত গ্রেড আমি জানি না, হয়তো 30 গ্রেড আছে। হ্যাঁ, সিনিয়র গ্রেড থেকে নিচে পর্যন্ত হয়তো ইনশাল্লাহ গ্রেড আরো পরে বাড়তে পারে। তো এইভাবে যে অপূর্ব গ্রেডের সমাজ, এটা হচ্ছে আমাদের সমাজের মৌলিক বাস্তবতা। এখন আমাদের বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য স্কুল কলেজের দিকে যদি তাকাই, শিক্ষা ব্যবস্থা যখন বলেন, আমি আপনাকে বলবো, এক কল্পনা করেন এক টুকরা কাপড়, ধরেন একটা গামছা, সিরাজগঞ্জের দিকে যে গামছা বানায়, গামছার মধ্যে একটা থাকে টানা আর একটা হলে পড়েন, ওয়ার্প এন্ড উফ। আমাদের টানাটা কি? এটা হচ্ছে ভার্টিক্যাল হায়ারার্কি, উপরে বিশ্ববিদ্যালয়, মাঝখানে কলেজ বা টেকনিক্যাল স্কুল, তার নিচে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, নিচে মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে হায়ারার্কিক্যাল ডিভিশন। আপনি একদিনে তো সমস্ত পৃথিবীর, লেনিন বলতেন সারা পৃথিবীর কৃষিকাজ এক একরের উপর আপনি করতে পারবেন না। কাজে সমস্ত শিক্ষাকে আপনি এক বছরের মধ্যে আনতে পারবেন না, আপনাকে এটা 20 বছর বা 18 বছর বা 16 বছর বিস্তৃত করতে হয়।